ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পাবনার ঈশ্বরদীতে বিএনপির উদ্যোগে শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে আলহাজ সুতাকল মোড় থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এক নম্বর গেটে এসে পথসভায় মিলিত হয়। সভায় বক্তব্য দেন পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও মনোনয়ন প্রত্যাশী জাকারিয়া পিন্টু। তিনি বলেন, যারা কখনো বিএনপি করেনি বা ধানের শীষে ভোট দেয়নি তারা বিএনপির আদর্শ বুঝতে পারে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বিএনপির স্বার্থ বিরোধী কোনো কর্মকাণ্ড হলে তাৎক্ষণিকভাবে প্রতিবাদ জানানো হবে। পথসভায় সভাপতিত্ব করেন বিএনপি নেতা ফজলুর রহমান। এছাড়া বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ, ফারুক চেয়ারম্যান ও আনোয়ার হোসেন জনি। বক্তারা আসন্ন জাতীয় নির্বাচনে পাবনা চার আসনে প্রার্থী বাছাইয়ে কেন্দ্রীয় নেতৃত্বের পূর্ণ বিবেচনার আহ্বান জানান। বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এই শোভাযাত্রা ও পথসভায় নেতাকর্মীরা ঐক্যের বার্তা দেন এবং প্রার্থী নির্বাচনে তৃণমূল মতামতের গুরুত্বের উপর জোর দেন।